আশার আলো Monica YouTube চ্যানেল থেকে লাইভ চলছে। অবশ্যই হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো অবশ্যই আজকে লাইভে আসার কোনো কথা ছিল না, তো আমার টাইম অন্য টাইম ছিল। আমার টাইম হচ্ছে আটটা থেকে নটা বা প্লাস নটা থেকে দশটা, এর মধ্যে লাইফে আসার কথা। কিন্তু লাইফে আসা যে হলো, কথা হচ্ছে এখানে একটাই প্রশ্ন, তো আমার এখন হাজার সাবস্ক্রাইব জমতে আর চার পাঁচজন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে অবশ্যই হাজার জমে যাবে। তো আজকে আমি যে নোটিফিকেশন পেয়েছি ইউটিউব চ্যানেল থেকে, নোটিফিকেশন আজকে পেয়েছে। তো ব্যাপার হচ্ছে কোন দাদা ভাই আমার আইডিতে বা মেসেজে মানে খারাপ কমেন্ট করেছে, তো ওইটাই নোটিফিকেশন দিয়েছে ইউটিউব কোম্পানি আমার মানে আইডিতে, মানে মেসেজ করেছে, নোটিফিকেশন দিয়েছে। তো জানি না কেন নোটিফিকেশন দিল। তো সে দাদাকে বলছি, দাদা ভাই অবশ্য নোটিফিকেশন মানে ওটা তুলে নিতে পারো, বা দেখো ব্যাপার হচ্ছে আমরা অত বড় আইডি নই, বা আমাদের ছোট্ট ইউটিউব, আশা ভালোবাসা দিলে অবশ্যই পাবে। তো আমি সেটাই বুঝতে পারছি না নোটিফিকেশন মানে ওইটা কিসের জন্য রিপোর্ট মারলে। না, আমি তোমার তো কিছুই করিনি, আমার যেরম মানে ভিডিও বানবার সেইভাবে ভিডিও করছি, বা শর্ট ভিডিও বা প্লাস ব্লগ ভিডিও আপলোড করা হয় হাই। তো ব্যাপার হচ্ছে নোটিফিকেশনটা কিসের জন্য এটা রিপোর্ট মারা হলো, তো যে আইডি থেকে মেরেছে, তো অবশ্যই আমি দেখব হুম কোন আইডিতে আমাকে রিপোর্ট মেরেছে। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। Shafiqul seven three hi, okay. তো যে মানে কথা হচ্ছে আমি যে ডুয়েট করতে চাইছিলাম, তো ডুয়েট অপশনটা এক জায়গায় বন্ধ করা আছে, তো সেটা আমি আজকে দেখে নিব ডুয়েট কিভাবে হয়। হুম সে অপশনটা আগে হতো, কিন্তু সে অপশনটা অন করছি অন হচ্ছে না, তো সেটিংয়ে অফ করা আছে, ওটা অন করতে হবে। হুম অসংখ্য ধন্যবাদ লাইফে যুক্ত হওয়ার জন্য। তো।